এ বিয়া কোথায় আছিস?
মোটামুটি রেডি হয়েছে, আর একটু বাকি। খাওয়া দাওয়া সেরে এখন আমরা বেরিয়ে পড়লাম, অনেকটা লেট হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি গঙ্গার কাছে। আর দেখো আমার ভাই কি লজ্জা পাচ্ছে, দেখো মুখ ঢাকছে লজ্জায়, দেখো এই দেখো এই দেখো এখনই মুখ ঢাকলো বলে, এই দেখো এখনই মুখ ঢাকলো বলে, দেখেছো সেই লজ্জা পাচ্ছে বুঝলে, দেখো তাকাবেই না দেখো।
চলো আমরা গঙ্গার পাড় দিয়ে ঘুরে আসি, চলো।
তো আমরা রেডি হয়ে গেছি, তো চলো যাওয়া যাক।
সবার আগে তোমাদেরকে আমার একটা খুশির সংবাদ জানাচ্ছি, সবটাই তোমাদের জন্য হয়েছে। তো খুশির সংবাদটা হচ্ছে আমার তিনশোকে পূর্ণ হতে চলেছে, আর আজকালের মধ্যে হয়েও যাবে। দুদিন আগে আমি এই ভিডিওটা করে রেখেছিলাম। তো মিঠি সোনার অনেক ইচ্ছে ছিল যে কেক কাটিং করবে, একশো কের সময় ভেবেছিলাম করবো। মিঠি সোনা অনেক ভিডিওতে দেখেছে এরকম কেক কাটিং করতে, তো ছোটো মানুষ, ওরও ইচ্ছে হচ্ছিলো যে আমিও কেক কাটিং করব। তো ওই জন্য ভাবলাম যাক তিনশোকে যখন হয়েছে আর সবাই মিলে যখন এসেছি তাহলে আমরা একসাথে গঙ্গার পাড়ে বসেই কেক কাটিংটা করে ফেলি। তো সবাই খুব খুশি, আজকে আমরা ঘুরতে এসেছি। ভাইদের আসতে একটু দেরি হচ্ছিল বলে আমরা একটু ঘুরোঘুরি করছিলাম মন্দিরের সামনে এসে। ওরা আসলে তারপর ওই পাশটায় যাব দেখি।
ওই দেখো ওই পারে কীর্তন হচ্ছে, কত সুন্দর। হ্যাঁ কীর্তনে যাওয়া? নমো দাও শোনা, নমো দাও, নমো দাও, নমো দাও। থাক না, ও নমো দেবে, দাও, ও নমো দেবে, হ্যাঁ থাক, তুমিও দাও। হুম চলো চলো বাইরে চলো। কি হয়েছে চলো। আমরা এখন খাওয়া দাওয়া সেরে আসলাম এই গঙ্গার পাড়ে, অনেকটা লেট হয়ে গেছে। এই সকাল থেকে এদিক সেদিক করে করে ভাবি এই আসবো এই আসবো, তো আসাই হচ্ছে না, অনেক দেরি হয়ে গেল। তো চলো দেখি কোথায় এক জায়গায় বসি। নামা, কোথার থেকে আমরা কোথায় নামছি, নেমে তো গেছি। আমাদের তিনজনের নামা হয়ে গেছে, এই তো আমাদের তিনজনের নামা হয়ে গেছে, ওরা এখনো কেউ নামতে পারছে না। চারজনের নামা হয়ে গেছে।
নিয়ে নামছে পড়।
মিঠিকে নাও, মিঠিকে নাও, একজনের কোলে নাও, তাড়াতাড়ি মিঠিকে নিয়ে নাও। সাবধানে, খুব সমস্যা, পাহাড় থেকে নামছে গো। মাকে ধরে নামা, মাকে ধরে নামা।
নামতে পারছে না, দেখো কি অবস্থা। আমরা তো নেমে গেছি, ওরা নামতে পারছে না। দেখো তাড়াতাড়ি করো।
এনে কোথায়?
হ্যাঁ করো করো করো, হ্যাঁ তোমরা করো, তুমি হাত লাগাও তাড়াতাড়ি। হ্যাঁ কি দারুণ লাগছে, সেই ব্যাপার তো, সবাই ফুল ছড়াচ্ছে, সেই ব্যাপার তো। মা এখানে কি করছে? আমার মা আমার এই কীর্তনের জন্য ফুল। আর ওখানে দেখো, আরে দিদি বেচারা নামতে পারলো না, মন খারাপ করে দেখো দাঁড়িয়ে আছে, এতটা ঢিপি বলে ঢালু বলে ওই জন্য নামতে পারছে না। পায়ে একটু দিদির এর আগে পায়ে তিনশো কে সেলিব্রেট হচ্ছে। তারপর হচ্ছে কেক।
মিঠির মামা কোথায়? এই তো, ওই তো বোমা পাঠাতে বলছে বাবা, যাও।
করে দাও,
হুম হুম,
যেন যেন ঘাস না দেখা যায়, বুঝেছো?
সবাই মিলে করো।
হুম, সবাই মিলে করো।
হ্যাঁ এইখানটা একটু, হ্যাঁ বেশি করে দাও,
তুমি তিনশো কে লেখো।
ওপরে তিনশো কে লিখে দাও। সবাই মিলে একসাথে ভীষণ ভীষণই মজা হচ্ছে, ভীষণ মজা করছে। আর ফু দিদিকে দেখে খুব মন খারাপ হচ্ছে, দিদি দিদির ইচ্ছে হলেও উপায় নেই, নামতে পারছে না। দেখো কি হয়, চুপ করে বসে আছে, দাঁড়িয়ে আছে, সরি বসে নেই, দাঁড়িয়ে আছে। মোটামুটি রেডি হয়েছে, আর একটু বাকি আছে, তারপরে হবে আমাদের কেক কাটিং। ও মা, আমার সোনা মা আজকে কেক কাটিং করবে না? না, আমরা তিনজনাই করবো, তুমি আমি পাপাই না?
হ্যাঁ লেখো লেখো, পারবো না, লেখো। হুম, হ্যাঁ হ্যাঁ দাও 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 দাও।
কেকের ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। কেকটা করে দিয়েছে আমার বান্ধবী, বান্ধবী বোনও বলতে পারো, আমার থেকে অনেকটাই ছোট। তো ও হচ্ছে কেকটা করেছে, খুব সুন্দর ও কেক বানায়। যদি কেউ এরকম কেক নিতে চাও অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো। আর দেখো আমাদের সাজানো পুরো কমপ্লিট, কেমন লাগছে সাজানোটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো গঙ্গার পাড়ে এসে এত সুন্দরভাবে আমরা সবাই মিলে আনন্দ করব কখনো ভাবতেও পারিনি। তো আজকে সবাই এতজন যখন একসাথে রয়েছি ভীষণই মজা করছি।
ফটো হয়েছে? ফটো ফটো তো লাগে একটা।
চল।
আপনি খাই দিও, খাই দাও, খাই দাও, খাই দাও দাদাকে, সবাইকে একটু একটু করে খাই দাও। না পাপাইকে খাই দাও, মানুষ সরে গেলে ওরা মাম্মাকে খাই দাও। খাওয়াতে বলে ভুল করলাম, ঠোঁটের মধ্যে লাগিয়ে দিয়েছে, দেখো তো। কি মজা, কি মজা, ডিং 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 ডিং। একটু নাচ করবে না? হ্যাঁ হ্যাঁ,
নে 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 নে, এবার বাড়িতে কাটবো। হ্যাঁ
এবার ওপরে গিয়ে কাটি, চলো চলো এবার কেকটা ওপরে গিয়ে। দিদিরা তো ওয়েট করছে আমাদের জন্য, দিদিদের না দিয়ে আমার ছোট একটু কেক লেগে রয়েছে,
না না না, হ্যাঁ বাড়িতে সবাই মিলে
তাহলে প্যাক করে নাও বাড়ি, যদি বলা যায়।
না বলবো না। তুমি যতটা থাকে যতটা শক্ত আছে এখন এক ঘন্টা থাকবে।
তাহলে কেকটা বাড়ি গিয়ে খাওয়া হোক।
হ্যাঁ
এখন সবাই বলছে চা কফি খাবে, তো চলো এখন আর কেউ কেক খাবে না। আর সত্যি বন্ধুরা তোমাদেরকে কি বলবো, আমি কোনোদিন ভাবতেই পারিনি যে আমি এত দূর এগোতে পারবো।
এটা বাটারস্কচ যতক্ষণ থাকবে এটা।
সবই তোমাদের জন্য এত দূর আসা আমার। তোমরা যদি না সাথ দিতে তাহলে সত্যি কোনোদিন এত দূর আসা সম্ভব হতো না।
হ্যাঁ ফুল থাক এরকম। হ্যাঁ জল আছে কিছু বলবে?
এত ভালোবাসা তোমরা মিঠি সোনাকে আমাকে দিয়েছো। আরে কেকটা কি করে এইভাবে ঢুকবে না তো, এটা ইয়ে আঠা ইয়ে হয়ে গেছে,
তুমি তুমি কিছু বলতে চাও?
বলো বন্ধুরা, আমি শুধু কেকেই খাচ্ছি। বলো
দাঁড়া, আসলে বসাও বসাও,
এভাবে হবে।
বলো না, গঙ্গা জলে নেমে যেতে হবে তোমার।
তুমি তো দেখছি এখন হাঁটু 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 উপরে হাঁটুকে দাও, আস্তে হাঁটু দাও।
হ্যাঁ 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 হ্যাঁ।
হুম হুম
আরে কানাইয়া,
হাই রে, দেখো দেখো এদিকে ও কেক খেতে ব্যস্ত।
শর্ট শর্ট না শর্ট।
এই যে আমরা গঙ্গার পাড়ে এসে কেক কাটিং করেছি, দেখো, দেখেছো
মেন মানে হাজার একটা নাও, তাও মানে আরো বাকি আছে আমার তুলতে।
থাক, এটাকে নষ্ট করো না, থাক না।
তো ভীষণ, যদি কেউ এসে আমাকে আবার ফলো করে।
হ্যাঁ এটা এটা কিছু করবো না, থাক।
তো চলো বাড়ির দিকে যাওয়া যাক।
এ বিয়া কোথায় আছিস?
আমার দাদা হচ্ছে ভীষণ বাজে, ভীষণ বাজে, কি বলবো বলো তো, আমাকে একটু ধরে না, ধরে নিচ্ছেই না, নিচ্ছেই না, আমি যদি পড়ে যাই এর জন্য কে দায়ী হবে? দাদা, এই দাদাটা দায়ী হবে।
হুম
চলো না আমাকে না, তারপরে এইভাবে বাবা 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 ভাই রে, দেখো আমাকে তুলতে গিয়ে নিজেই পড়ে যাচ্ছে, দেখেছো অবস্থা?
না না
দিদি এতক্ষণ মন খারাপ করে বসেছিল, দেখো দিদি যেতে পারছিল না, মন খারাপ করে বসেছিল।
চলো চলো চলো। হ্যাঁ গো, আমি তো নামতে পারি না, আমার পায়ে ভাঙা, তাই।
আহারে, চারশো কে হবে আবার আসবো। হ্যাঁ ভাইরা দেখো, রাজা রাহুল দুই ভাই, এই যে ওদের সাথে এখন গঙ্গায় এসে দেখা হলো এইমাত্র।
হুম।
এ ভাই দাঁড়া একটু, তোরা পাশাপাশি দাঁড়া। এ ভাই দাঁড়া, তাকা। এ ভাই হ্যালো, এই যে দু ভাই, কে রাজা কে রাহুল আমি কিন্তু এখনো বলতে পারি না।
সবাই মিলে চলে আসলাম এখন লোকনাথ মন্দিরে। দেখো মন্দিরটা কত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। এখানে আসলে না আমার বাড়িতে যেতে একটুও মন চায় না, মনে হয় সারাক্ষণ যেন এখানেই মন্দিরে বসে থাকি।
আমরা বাড়ির দিকে যাচ্ছি, অনেক ঘোরাঘুরি হয়ে গেল, দিদিরা আবার বাড়িতে ফিরবে, অনেকটা লেট হয়ে গেল, জানি না এখন। এখন প্রথমে আমাদের বাড়িতে যাব, ওখান থেকে ওদের জামা কাপড় ব্যাগপত্র সব নিয়ে তারপরে ওরা হচ্ছে যাবে বাড়িতে। সত্যি
আমার কোলে
আমরা আমরা তিনজনাই আমরা তিনজনাই আছি না, আর কেউ নেই, কেউ নেই।
আমরা পেছনে মজা করতে করতে যাবো, আমরা মজা করতে করতে যাবো। গান চালাচ্ছি।
নো নো, একটু পরে, একটু পরে।
ভালো করে চালা, ভালো ভালো গান।
হুম, বলবো,
ওরা সব বাইকে যাবে? আপনার ছেলে রয়েছে
বলো।
আজকে খুব মজা হয়েছে, আমরা চাই আরেকবার করতে।
এখনো? তো আপনার ছেলে এখন আবার ওই বাড়ি যাবে?
আবার হবে, আস্তে বছর আবার। খুব একটু মনটা খারাপ লাগছে, আমার বাড়ি চলে যাবো।
না, আমি যাবো না, আমি পা নেমে যাবো।
এখন বাড়ি চলে যাবে বলে মন খারাপ লাগছে সবার।
এই বাসু,
মিমি
যাওয়ার সারাদিন যেমন
ছেলে আবার আসবে।
এবার মিমি যাবে,
তেমন কাটলো, কিন্তু যাওয়ার সময় খুব মনটা খারাপ হয় সবার। হুম, বলো।
এবার মিমি যাবে, এবার মিমি যাবে, পুরো পাঁচ দিন থেকে আসবে।
হুম, মিমি তো দুদিন পর পর যাচ্ছে, আবার বলছে এখন যাবে।
ভুলে যাবেন, আমার হাতেই রয়ে যাবে।
দেখো চিন্তা করো
তো
দুদিন পর পর যাচ্ছি কোথা দিয়ে তুই?
তাহলে। হ্যাঁ, এই তো কদিন আগে গেলাম।
কোন দুদিন পর পর গেলি?
দেখো আবার দিদি কি বলছে ওদিক দিয়ে, দিদিকে দেখা যাচ্ছে যাচ্ছে।
বাবা রে, আর এই দুটো কে ধরবে? গুড়িয়া আর এইটা
না দেখা যাচ্ছে।
হুম, চলো তাহলে বাড়িতে যাই এখন।
এই তুমি।
বাড়িতে গিয়ে ব্যাগপত্র সব গুছিয়ে তারপরে অনেকটা রাত হয়ে গেল, এত দূরের রাস্তা তো যাবে তো রোড দিয়ে, তো তাড়াতাড়ি বেরোতে হবে, তাড়াতাড়ি করতে গিয়ে দেরি হয়ে গেল। তো চলো বাড়ির দিকে যাই।
সারা রাস্তা ডান্স করতে করতে আমরা আসলাম, ভীষণ ভীষণ মজা করছিলাম, এত আনন্দ হচ্ছিল কী বলবো, মনে হচ্ছিলো যেন পিকনিকে যাচ্ছি আমরা, পিকনিক থেকে ফিরছি এরকম একটা ভাব হচ্ছিল। তো যাই হোক, আমরা ভীষণই মজা করলাম। আর এখন হাফটা পথ চলে এসেছি, গেটের ওখানে একটু দাঁড়িয়ে পড়েছিলাম। মা বাড়িতে চলে যাবে বলে ওই জন্য নেমে গেল, আমাদের সাথে এখন আর যাবে না, তো ওই জন্য দাঁড়াতে হলো। বাড়িতে এসে দিদিকে বললাম তুমি কেকটা কেটে সবাইকে দাও ভাগযোগ করে। তো দিদি এখন কেক কাটতে আরম্ভ করে দিয়েছে। ওখানে তো দিদি নামতে পারছিল না, কেননা দিদির পায়ে প্রচণ্ড ব্যথা, কদিন আগে পাটা ভেঙে গেছিলো, ওই কারণে দিদি আর ভয়তে নামতে পারছিল না, যদি নামতে গিয়ে কিছু একটা হয়, তো আমিও না করেছিলাম। তো ওখানে দিদির একটু মনটা খারাপ করছিল। এছাড়া কোথাও আমরা সেরকম জায়গা ভালো পাইনি ওই জায়গাটা ছাড়া। যাই হোক, বাড়ি আসার পরে সবাই একসাথে খাওয়া দাওয়া চলছে। আর মিঠি সোনাও তো ভীষণ খুশি, কিন্তু এখনও বুঝতে পারছে না যে দিদিভাইরা চলে যাবে। সবাই এখনই বেরিয়ে পড়বে, দেখো গুছিয়ে নিচ্ছে। আর মিঠির এদিকে বুঝতে পেরে গেছে যে দিদিরা এখনই চলে যাবে, তো ওর এখন কান্না শুরু হয়ে গেছে, বায়নাও হচ্ছে, এখন বলছে আমিও যাব। খুব কান্না করছিল ওরা যাওয়ার পরে। তো দেখো যাওয়ার সময় কি করছে, খুব খুব কষ্ট হচ্ছিল ওর। আর দিদিভাইদের এত আদর পাচ্ছিল যে দিদিভাইদের ওর কাছ থেকে যেতেই দিচ্ছিল না। তো ছোটদি ভাই ওকে বোঝাচ্ছে যে সোনা আমরা ব্যাগটা তুমি গুছিয়ে রাখো, আমরা আবার আসছি, তোমাকে নিয়ে যাব। ও তো কিছুতেই বুঝতে চাইছে না, বলছে না আমি ভালো জামা পরে আছি, আমার ব্যাগ গোছানো আছে, আমি তোমাদের সাথে এখনই যাব। তো কিছুতেই ও মানতে চাইছিল না। আর ছোটদি ভাই অনেকক্ষণ ধরে ওকে ওর ছোটদি ভাই বোঝাচ্ছিল, অনেক কিছু বুঝিয়ে সুঝিয়ে দিদিরা গপুকে নিয়ে এসেছিলো। গপুর আজকে আমার বাড়িতে থাকতে অনেকটাই কষ্ট হয়ে গেছে মনে হয়। দেখো কোথায় রাখবো, কীভাবে রাখবো, এটুকুনি জায়গার মধ্যে অনেক কষ্ট করেছিল। আমি তো বসে পুজোও দিতে পারলাম না ঠিক করে, তো অনেকটাই কষ্ট হয়ে গেছে গপুর আজকে। গপুকে পেয়ে মিঠি সোনা ভীষণ খুশি হয়ে গেছিলো, পুজো করছিল আজকে, অনেক কথা বলছিল গপু সোনার সঙ্গে। তো এখন দিদিভাইরা চলে যাচ্ছে আর খুব কান্না করছিল। তো এতটাই কান্না করছিল কি বলবো, ওকে থামিয়ে রাখা যাচ্ছিল না। তারপর ওর বড়দি ভাই দেখো এখন ওকে কোলে নিল, বলছিল ঠিক আছে সোনা তোমাকে এসে নিয়ে যাব। সবাই এত বোঝাচ্ছে কিন্তু মিঠি সোনা কিছুতেই বুঝতে চাইছে না। তারপরে ছোটদি ভাই চকলেট দিচ্ছে, গোপুর প্রসাদ দিচ্ছে, কিন্তু মিঠি সোনা নিল, নেয়ার পরে তাও বলছে না আমি যাব। পরে প্রসাদ রেখে দিচ্ছিল, বলছিল না আমি খাবো না, আমাকে নিয়ে যেতেই হবে। গঙ্গা থেকে আস্তে আস্তে মিঠি সোনা ঘুমিয়ে পড়েছিল গাড়িতেই। দুপুরবেলা যেহেতু ঘুমোয়নি ওই জন্য ও আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছিল। আর তখন দিদিভাইকে আমি বললাম ওকে তুলো না, কেননা যাওয়ার সময় ও ভীষণ কাঁদবে। দিদিভাইরা তো কিছুতেই বিশ্বাস করলো না ওকে, তখন আসার সময় তুলেই দিল বাড়িতে এসে। আর এখন যাওয়ার সময় আমি ভুক্তভোগী, দেখো এত কান্না করছে, ওকে আমি থামিয়ে রাখতে পারছিলাম না। আমার ভাইয়ের কোলে পর্যন্ত ও থাকছিল না। আর ওরা সবাই মিলে এত বোঝাচ্ছে এত বোঝাচ্ছে। আর এদিকে তো দেখো ওরা আমাকে বলছে যে দুদিন পরে দিদির বার্থডে আছে, আমাকে যাওয়ার জন্য বলছে তোমাকে যেতেই হবে মিমি, না গেলে কিন্তু আমরা আর আসবো না। সবাই একইভাবে জোর করছিল আমাকে। মিঠিকে কিছুতেই থামিয়ে রাখা যাচ্ছিল না। তারপরে ওর জন্য আরও দিদিভাইদের অনেকটা দেরি হয়ে গেল। অনেকক্ষণ ধরে ওকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই বোঝাচ্ছিল, কিন্তু মিঠি কিছুতেই বুঝতে চাইছিল না। আর ওকে ফেলে যেতে সবারই মন খারাপ হচ্ছিল। এদিকে দেখো দিদি মিঠির হাতে টাকা দিতে গেছিলো, মিঠি তো আরও ভীষণ রেগে গেছিলো, কেননা ও টাকা কিছুতেই হাত দেয় না। ছোটোর থেকে ওকে আমি শিখিয়ে এসেছি টাকায় ধরবে না তুমি, তো ওই জন্য ও টাকায় হাত দেয় না। আর বলে যে আমি নেবো না। দেখো বলছে নেবে কি না, জোর করে দিদি হাতে দিয়ে দিয়েছিল। তো এখন বলছে তাহলে কি আমি ফেলে দেবো? ও ব্যাপারটা বুঝতে পারছে না টাকাটা যে কতটা দামি। তো যাই হোক ওকে এখনও আমি অতটা বোঝাইও নি। আর এখন দেখো দিদি ও ফেলে দিতে চাইছিল বলে দিদি এখন আমাকে দিচ্ছিল, আমাকে বলছে তুই নিয়ে ওকে কিছু খাবার কিনে দিস। তো আমিও নিতে চাইছিলাম না, দিদি যাওয়ার সময় এরকম জোর করেই কিছুটা টাকা দিয়ে যায় ওকে চকলেট খাওয়ার জন্য। তো ওরা যাওয়ার সময় মিঠি সত্যিই ভীষণ চিৎকার করছিল। ওরা যখন গাড়িতে উঠছিল এত চিৎকার করছিল যে আমি ওই ভয়েসটা তোমাদের শোনাতে পারছিলাম না, ভীষণ চিৎকার করছিল। শুধু মিঠিরই একা মন খারাপ হচ্ছিলো না, সবারই মন খারাপ হচ্ছিলো। সারাটা দিন সবাই একসাথে এত সুন্দরভাবে কাটালাম, যাওয়ার সময় ভীষণই ভীষণই মন খারাপ হচ্ছিলো, কি বলবো। সারা দিন খুব খুব মজা করলাম আজকে আমরা। তো আবার কদিন পরে ওরা আসছে দিদিরা, আবার কদিন পরেই আসবে। আর আমাদেরও যাওয়ার কথা রয়েছে, দেখো কেমন কাঁদছিল। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।